আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আবারও স্টক করা আমাদের ওয়ান পিসের কালেকশন চলে আসছে। এই ওয়ান পিসের যে এত সুন্দর কালেকশন, যেটা হচ্ছে খুবই কম প্রাইসে দিচ্ছে। আসলে একটা ড্রেস রেডি করতে গেলে একটা ড্রেসের মজুরি হয় 400-500 টাকা, আর আমরা একটা রেডি করা ওয়ান পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 300 টাকায়, তাও আবার অল ওভার কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, ড্রেসটার কারুকার্যটা দেখেন, খুবই সুন্দর করে একটা ডিজাইন করা, আর ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর লোয়ার পোর্শন দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু মার্শালের মাস্টার কপি ড্রেসগুলো, যেগুলো হচ্ছে আনস্টিচ ড্রেসগুলো আমরা বিক্রি করতেছি 1000-1200 টাকা। আর এইটা রেডি করা ওয়ান পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 300 টাকায়। কেউ কিন্তু মিস করবেন না। একটা ডিজাইনের 6টা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার হচ্ছে 6টা কালার পেয়ে যাবেন, মানে একটা ডিজাইনের কালার হচ্ছে 6টা, আর প্রত্যেকটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ, 46 বডি, লং হচ্ছে 42। কালারগুলো দেখেন, কাজের ফিনিশিংটা এ ক্লাস, ডিজাইনটাও চমৎকার। 3 কোয়ার্টার একটা স্লিভসের অংশ পেয়ে যাবেন। মার্শাল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো, মাত্র 300 টাকায় নিয়ে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন মাত্র 300 টাকা। যারা অনলাইন থেকে নেবেন, সারা বাংলাদেশে full cash on delivery, product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমরা 300 টাকায় কী প্রোডাক্টগুলো দিচ্ছি এইটা অর্ডার করার পরে তারপরে আপনার টাকা পেমেন্ট করবেন। অনেক সুন্দর এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজের, প্রত্যেকটা ফ্রি সাইজ, বডি হচ্ছে 46, লং হচ্ছে 42। কালারগুলো দেখেন মার্শালের, প্রত্যেকটা ড্রেস হচ্ছে মার্শালের কালেকশনগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।